এই তিনটা ব্যক্তিকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য ফেরেশতা নিযুক্ত করলেন। ফেরেশতা প্রথম কুষ্ঠরোগীর কাছে গেল। কুষ্ঠরোগীর কাছে গিয়ে বলল, ও কুষ্ঠরোগী, তুমি আল্লাহর কাছে কি চাও? ফেরেশতাকে কুষ্ঠরোগী বলল, আমার আল্লাহ তাআলা যদি আমার এই কুষ্ঠরোগ ভালো করে দেয়, আমি সমাজে সমাজে ঘর থেকে বের হতে পারি না, সমাজের লোক আমাকে ঘৃণা করে। যখন কুষ্ঠরোগ ফেরেশতার কাছে এটা বলে, ফেরেশতা সঙ্গে সঙ্গে তার শরীরে হাত বুলায় দেয়, কুষ্ঠরোগ ভালো হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। ফেরেশতা আবার কুষ্ঠরোগীকে জিজ্ঞাসা করলো, তোমার আল্লাহ তাআলার কাছে চাওয়া কি? কুষ্ঠরোগী বলে, আমার আল্লাহ তাআলা যদি আমাকে একটা উট দিত আমি তাহলে অনেক খুশি হয়ে যাইতাম। ফেরেশতা কুষ্ঠরোগীকে একটা গর্ভবতী উট দিয়ে দেয় এবং তার বরকতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। এবার দ্বিতীয় ব্যক্তি টাকাওয়ালার কাছে ফেরেশতা যখন যায়, ফেরেশতা তাকে জিজ্ঞেস করে, ও ভাই, তুমি আল্লাহ তাআলার কাছে তোমার কি চাওয়া আছে? টাকাওয়ালা ব্যক্তি বলে, আমি এই টাক মাথা নিয়ে আমি সমাজে বের হতে পারি না, সবাই আমাকে ঘৃণা করে, সবাই আমাকে অপছন্দ করে। আল্লাহ তাআলা যদি আমার এই টাক মাথায় চুল গজায় দিত, আল্লাহ তাআলা যদি আমাকে সুন্দর একটা কুচকুচে চুল দিত, তাহলে আমি সমাজের মধ্যে বের হতে পারতাম। ফেরেশতা তার মাথায় যখন হাত বুলাইয়া দিল, তার মাথায় কালো কুচকুচে চুল হয়ে গেল। ফেরেশতা আবার দ্বিতীয়বার তাকে প্রশ্ন করলো, ও টাকওয়ালা ভাই, তোমার আল্লাহ তাআলার কাছে কি চাওয়া আছে? টাকাওয়ালা বলল, আমাকে যদি আল্লাহ তাআলা একটা গরু দিত, আল্লাহ তাআলা যদি একটা গরু দিত আমি তাহলে খুশি হয়ে যাইতাম। ফেরেশতা তাকে একটা গর্ভবতী গরু দিল। গরু দিয়ে আল্লাহ তাআলার বরকতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলো। তৃতীয় অন্ধ ব্যক্তি, ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে গিয়ে বলল, ও অন্ধ ভাই, তোমার আল্লাহ তাআলার কাছে কি চাওয়া আছে? ফের অন্ধ ব্যক্তি বলে, আমার আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা যদি আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, আমি যেন আল্লাহ তাআলার এই সৃষ্টি জগৎ দেখতে পারি, আল্লাহ তাআলার এই সৃষ্টি জগৎ সম্পূর্ণ করে দেখতে পারি এবং তার শুকরিয়া আদায় করতে পারি। ফেরেশতা তার চোখে যখন হাত বুলাইয়া দিল, তার চোখ সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। আল্লাহ তাআলা ফেরেশতা আবার অন্ধ ব্যক্তিকে প্রশ্ন করলো, ও অন্ধ ভাই, তোমার আল্লাহ তাআলার কাছে আর কি চাওয়া আছে? অন্ধ ব্যক্তি বলে, আল্লাহ তাআলা যদি আমাকে একটা বকরি দিত তাহলে আমি খুশি হয়ে যাইতাম। আল্লাহ তাআলা ফেরেশতা গর্ভবতী একটা বকরি দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করলো। অনেক দিন গত হয়ে গেল। অনেক দিন গত হয়ে যাওয়ার পরে এই তিনটা ব্যক্তি সমাজের ভিতরে ধনী হয়ে গেল, সমাজের ভিতরে অনেক উচ্চ বিত্ত হয়ে গেল। এই ফেরেশতা আল্লাহ তাআলা আবার ওই তিন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য আবার ফেরেশতা নিযুক্ত করলেন। প্রথম তিনি কুষ্ঠরোগের কাছে গেল।
ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে যে বলল, ও ভাই, আমি মুসাফির, আমার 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 বাহন হারিয়ে গেছে, আমি যখন বাড়ি যাব আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। ও ভাই, তুমি যদি আমাকে কিছু টাকা দাও তাহলে এই টাকার বদলতে আমি বাড়ি যেতে পারি, এবং এবার একটা উট দাও, এই উটে সওয়ারি করে যেন আমি বাড়ি যেতে পারি। কুষ্ঠরোগী বলে, ওই তুই দূর হ, এটা আমার বাপদাদার সম্পদ, এটা আমার বাপদাদার সম্পদ থেকে, আমার বাপদাদার কাল থেকে আমি বড় লোক। কুষ্ঠরোগী আর কুষ্ঠরোগী না স্বীকার করলো। ফেরেশতা আবার দ্বিতীয় ব্যক্তি টাকলার কাছে গেল। টাকলার কাছে যায় সেম একই কাহিনী বললো। টাকলা বলে, ও ভাই, এটা আমার হচ্ছে একই কথা, আমি বাপদাদা থেকে বড় লোক, আমার বাপদাদার বড় লোক ছিল, আমিও বড় লোক ছিলাম। টাকলা ব্যক্তি না স্বীকার করলো, না শুকরিয়া করলো। এবার ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে গেল। যখন অন্ধ ব্যক্তির কাছে যায় ঘটনাটা বলল যে ও ভাই, আমি মুসাফির, মুসাফির অবস্থায় যখন আমার সব কিছু হারিয়ে গিয়েছে, আমার টাকা পয়সা হারিয়ে গিয়েছে, আমার বাহন মারা গিয়েছে, তুমি যদি আমাকে কিছু টাকা দাও, এই টাকার বদলতে আমি বাড়ি যেতে পারি, আর তুমি কি আমাকে কিছু টাকা দান করো। তখন সেই অন্ধ ব্যক্তি বলে, তোমার যা কিছু দরকার তুমি এখান থেকে নিয়ে যাও। তখন অন্ধ ব্যক্তি বলে, তুমি যদি সমস্ত কিছু নিয়ে যাও তা আমার কোনো দুঃখ নাই, আমি একসময় অন্ধ ছিলাম, আমার আল্লাহ তাআলা আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিল, আমি একসময় অন্ধ ছিলাম, আমার কিছুই ছিল না, এই সব কিছু আমি আর আল্লাহর বদলতে পাইছি, আমার আল্লাহ তাআলা সব কিছুর মালিক, এগুলো আমার কিছুই না। তখন ফেরেশতা বলে, ও ভাই, আমার এগুলো কিছুই লাগবে না, আমার আল্লাহ, আমরা তিনটা ব্যক্তির কাছে গেছিলাম, প্রথম কুষ্ঠ ব্যক্তি, টাকলা ব্যক্তি এবং অন্ধ ব্যক্তি। তুমি অন্ধ ব্যক্তি, তুমি আল্লাহ তাআলার কাছে পরীক্ষায় পাশ করেছো, তুমি আল্লাহ তাআলার কাছে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে, এগুলো সবই তোমার, আমি কিছুই নিব না। তাই এই হাদিসের উপরে আমি প্রত্যেকটা বান্দাকে বলে যাই যে আল্লাহ তাআলার উপরে যদি তোমরা শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ তাআলা শুকরিয়া বৃদ্ধি করে আল্লাহ তাআলা সবকিছু বাড়ায় দিবে। আর আল্লাহ তাআলা যদি শুকরিয়া আদায় না করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন না শুকরিয়া করার কারণে ওই কুষ্ঠ রোগ আর টাকলা ব্যক্তির মতো তোমাদের পরিণত হবে। তাই আমাদেরকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলা শুকরিয়া কদর করতে হবে। আল্লাহ তাআলা যা কিছু আমাদেরকে দেয় আল্লাহর পক্ষ থেকে দেয়, তাই আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করা প্রত্যেকটা মুসলমানের প্রত্যেকটা ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় বেশি বেশি করতে হবে। আল্লাহ তাআলার শুকরিয়া যদি আমরা করি তাহলে হয়তো আমরা কামিয়াবি হতে পারবো, আর আল্লাহ তাআলার শুকরিয়া যদি আমরা না করি তাহলে আমরা হয়তো কামিয়াবি হতে পারবো না। তাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া করতে হবে এবং এই হাদিস থেকে আমাদের শিক্ষা নিতে হবে।